আসসালামু আলাইকুম। L T V twenty four সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান আলী। khaleda জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে জামায়াত আমিরের উদ্বেগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম khaleda জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরের পর বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। শুক্রবার আঠাশ নভেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম khaleda জিয়ার শারীরিক অবস্থার অবনতির সংবাদে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তার সার্বিক শারীরিক অবস্থার ব্যাপারে আমরা নিয়মিত খোঁজখবর রাখছি। মহান রাব্বুল আলামিনের দরবারে আন্তরিক আরজ, আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত পূর্ণ সুস্থতা দান করেন, সকল কষ্ট সহজ করে দেন এবং তার জন্য উত্তম ব্যবস্থা করে দেন। মহান আল্লাহ আমাদের সকলকে রোগ ব্যাধি ও বিপদাপদ থেকে হেফাজত করুন, আমিন। এর আগে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও khaleda জিয়ার শারীরিক অবস্থার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি নিশ্চিত করেছেন যে সাবেক প্রধানমন্ত্রীর চিকিৎসার সব প্রয়োজনীয় সহায়তা ও সমন্বয় নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবাই তাৎক্ষণিক প্রস্তুত রয়েছেন। প্রধান উপদেষ্টা দেশবাসীর কাছে তার দ্রুত সুস্থতার জন্য দোয়া কামনা করেছেন এবং জানিয়েছেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম khaleda zia জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা। দর্শক শুনছিলেন L T V twenty four সকালের সংবাদ। মধ্যাহ্নের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।